নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল MaaTara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আপনাদের কাছে এখন কতগুলো মেশিন দাঁড়িয়ে আছে এবং মেশিনগুলো রেডি হয়ে আছে, কিছু বিনা কালারের, কিছু কালার করা। তো দেখতে পাচ্ছেন যতগুলো মেশিন কালার করা আছে, তো সবই মেশিনগুলো আপনাদেরকে আমি লোডিং করা ভিডিও একে একে পাঠাবো। তো দেখতে পাচ্ছেন কোন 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 কাস্টমার কোন মেশিনটা অর্ডার করেছে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটা চলে যাবে আমার উড়িষ্যা। তার পাশে যে মেশিনটা, এটাও চলে যাবে উড়িষ্যা। তো দুটো মেশিন দু জায়গা থেকে অর্ডার এসেছে, তো দুটোই আমরা গাড়ির মাধ্যমে মেশিনটাকে পাঠাবো। তো এরকমই আপনিও বাড়িতে বসে এবং ঘরে বসে হোম ডেলিভারি নেওয়ার থাকলে অবশ্যই আমাদের যে নাম্বার, স্ক্রিন নাম্বারের নম্বর দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝুন এবং মেশিন সম্বন্ধে পুরোপুরি যাচাই করুন ভালো করে যে কীভাবে মেটেরিয়াল, কী র মেটেরিয়াল দিয়ে মেশিন তৈরি করা হচ্ছে এবং কত মোটা মাল এবং কত পাতলা মাল দিয়ে মেশিন তৈরি করা হচ্ছে। এখন মা তারা ইঞ্জিনিয়ারিং বলে অনেক রকমই দালাল বা এজেন্ট হয়েছে, তো অবশ্যই তাদের কাছে সতর্ক থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যানার, আর তার পাশে এই যে ওয়ার্কশপ, তো এই যে ওয়ার্কশপ, এটাই হচ্ছে আমাদের MaaTara Engineering Workshop. আগে দেখে নেবেন, ঠিক করে বুঝে নেবেন, ভিডিও কলে সব কিছু দেখে নেবেন, তারপরে মেশিন অর্ডার করুন এবং তারপরেই ভালো করে যাচাই করেই মেশিন এবং পেমেন্ট পাঠান। তো দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো আমার রেডি হয়েছে, এই মেশিনগুলো সবই আমার একদম পুরোপুরি বুকিং হয়ে গেছে। পুরো মেশিনটাকে আমি ট্রান্সপোর্টে আপনার পাঠাবো এবং হোম ডেলিভারিও পাঠাবো মেশিন। তো দেখতে পাচ্ছেন তার পাশে যে মেশিনগুলো রেডি আছে, 9.5 ফিট Roaster Machine, যেটা ঘন্টায় 400 থেকে 500 কেজি পার আওয়ারের মেশিন। তার পাশে আরও যে মেশিনগুলো রেডি আছে, তো সবই মেশিনগুলো আপনি শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও আরও বিভিন্ন রকমের আইটেম আপনি মেশিনে রোস্টিং করতে পারবেন। তো শুধু বলবো না মুড়ি ছাড়া, মুড়ি ছাড়াও আপনি চানা বলুন, বাদাম বলুন, সমস্ত রকমের আপনি 30 থেকে 40 রকমের আইটেম আপনি এটাতে রোস্টিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভিতরে যে মালটা দিয়ে আছে পুরো মোটা এবং থিকনেসের মাল দিয়ে আমরা মেশিন তৈরি করি, যেটা আপনাদেরকে আমরা আগেও বলেছি কিন্তু এখনও বলছি। তো শুধু মেশিন বানালেই হবে না, মেশিনটাকে পুরো পুরো সাকসেস মডেল করতে হবে। তো এই জন্যেই আপনারা আমাদের ওয়ার্কশপে আসুন এবং মেশিন পছন্দ করুন এবং মেশিন বলুন এবং মেশিন সম্বন্ধে জানুন। আমরা একদম কাস্টমার স্যাটিসফাই হই তারপরে কোনো মেশিন পাঠাই, পুরো পুরো ট্রায়াল দিয়ে আমরা কোম্পানি থেকে কাস্টমারের বাড়িতে ডেলিভারি করি। তো দেখতে পাচ্ছেন সবই মেশিনগুলো আমার রেডি এবং ঘন্টায় যেটা কাস্টমারদের শুরু করার, যেটা ব্যবসা শুরু করার জন্য মেশিন, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এবং এই যে কালার করানো হয়নি, এগুলো কালার রূপে চলে আসবে। তো আপনিও এই মেশিনগুলোর মধ্যে আপনিও অর্ডার করতে পারেন এবং আপনিও এই অর্ডার করে আপনিও মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো বাড়িতে বসে এই ব্যবসা করার সহজ উপায় দেখতে পাচ্ছেন, একটা মুড়ি মেশিন নিলে আপনি কত রকমের জিনিস এই মুড়ি মেশিনে আপনি রোস্টিং করতে পারবেন। তো শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও আরও অন্যান্য যে সকল রোস্টিংয়ে করার পদ্ধতি আছে সবই হয়। তো দেখতে পাচ্ছেন এই যে রিং রোস্টার, সেটা আমার 8.5 ফুট রিং রোস্টার, জাস্ট শুধু রোস্টারটি রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো পুরোপুরি একদম পপুলার তরিসে এবং জল দিয়ে চেক করানো হয়, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা আগেও বলেছি, দেখতে পাচ্ছেন পুরো মেশিনতে জল আছে, এই যে পুরো মেশিনতে জল আছে। এই জল দিয়ে আমরা পপুলার চেক করি মেশিনটাকে, তারপরেই আমরা মেশিনটাকে ভাটিতে ঢুকিয়ে অ্যাসেম্বল করা হয়। তো এরকমই ছোটনাটি আমরা ইউটিউবে লিঙ্কে এবং ইউটিউবে আমরা নোটিফিকেশান দিয়ে থাকি মেশিন সম্বন্ধে জানার এবং মেশিন সম্বন্ধে বোঝার। তো আপনিও জেনে নিতে পারেন এবং আপনিও বুঝে নিতে পারেন এবং আপনি দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো হচ্ছে সবচেয়ে যেটা ভাটি, এগুলো সব থেকে ছোটো রোস্টারের ভাটি, যেটা রোস্টারগুলো রেডি হচ্ছে, ভাটিটা রেডি হয়ে গেছে, জাস্ট রানিং মারা বাকি আছে। আর তার পাশে আরেকটা যে মেশিন রেডি হয়েছে আমার, সেটা ঘন্টায় 500 থেকে 600 কেজি পার আওয়ারের মেশিন, যেটা 2.5 ইঞ্চি শ্যাপের সাথে রেডি হয়েছে। এবং এটা রিং না ড্রাম না, এটা অন্য রকমের পদ্ধতি মেশিন, সেটা পুরোপুরি রেডি হচ্ছে। পুরোপুরি রেডি হওয়ার পরে আপনাদেরকে আমরা দেখাবো মেশিনটাকে, সেটা ডবল চেম্বারের মেশিন হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যেটা আমাদের সব থেকে ছোটো রোস্টার, সেটা ঘন্টায় 80 থেকে 1 কুইন্টালের মেশিন। এই মেশিনটা আমার জাস্ট বুকিং হয়েছে। এই বুকিং হওয়ার সাথে সাথে আমরা মেশিন তৈরি করি, আর কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসাবে আমরা মেশিন তৈরি করি, কী রকম কী রকম থাকবে সব রকমই আমরা সেরকমই কাস্টমারের অনুযায়ী মেশিন তৈরি করি। দেখতে পাচ্ছেন আরও মেশিন রেডি হচ্ছে, ঘন্টায় 300 কেজি, ঘন্টায় 400 কেজি, সব রকমের মেশিন। এবং এই বর্ষা সিজনের জন্য dryer machine ও আমরা রেডি করি, এবং তার সাথে চালনা মেশিন, vibrator Chalna, Kura vatti, সব রকমের মেশিন আমাদের ওয়ার্কশপে তৈরি হয়। দেখতে পাচ্ছেন এটা আমার 10.5 ফিট রিং রোস্টার, এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা এক দাদা অর্ডার করেছে, আপনাদেরকে খুব শীঘ্রই দেখাবো, দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং মেশিন সম্বন্ধে আপডেট থাকলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।